Welcome back everyone, this is ZHJ from ZHJ Fitness. আজকে কথা বলবো পিম্পল অ্যান্ড acne নিয়ে। এর আগেও একটি ভিডিও বানানো হয়েছে পিম্পল অ্যান্ড acne নিয়ে, সেখানে কথা বলেছিলাম পিম্পল কেন হয় এবং এটা কীভাবে রিডিউস করা যায় ন্যাচারালি তার সম্পর্কে। সেখানে কথা হয়েছে ন্যাচারাল ডায়েট সম্পর্কে, ন্যাচারাল ডায়েটের মাধ্যমে কীভাবে পিম্পল সলভ করা যায় তার সম্পর্কে। যারা ভিডিওটি দেখেননি তারা I button কিংবা ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে দেখে নিতে পারেন। বাট কিছু কিছু ক্ষেত্রে ডায়েট সঠিক হলেও এই পিম্পল প্রবলেম সলভ হয় না, তখন আমাদের মেডিসিন অ্যাড করতে হয়। তাই আজকের ভিডিওতে এমন একটি মেডিসিনের কথা বলবো যা খুব সহজেই আপনার পিম্পলের প্রবলেম সলভ করে দিবে। ভিডিওটি শুরু করার আগে আমি আমার কিছু পিক দেখাবো, সেগুলো দেখলে বুঝতে পারবেন আমি কতটা পিম্পলের প্রবলেম ফেস করেছি। পিক দেখে তো বুঝতেই পারলেন আমার মুখের অবস্থা কেমন ছিল পিম্পলের জন্য। মনে হয়েছে যে মুখে পিম্পলের চাষ করেছি, বাট এখনকার পিকগুলোতে তা দেখতে পারবেন না। এখন আমার ফেস টোটালি পিম্পল মুক্ত। স্ক্রিনে আমার এখনকার কিছু পিক দেখানো হলো। অনেক কথা হলো আমার সম্পর্কে, এবার কথা বলা যাক পিম্পল সলভ করা নিয়ে। আজকে যে মেডিসিনটার কথা বলবো pimple and acne problem solve করার জন্য, তার নাম হচ্ছে এমাইসিন। এটি আমাদের পিম্পল এবং acne প্রবলেম সলভ করার জন্য খুবই কার্যকরী একটি চিকিৎসা। শুধু তাই নয়, এটি আমাদের পিম্পল অ্যান্ড acne র সাথে ফুসকুড়ির চিকিৎসাও করে থাকে। এই এমাইসিন মেডিসিনটা হচ্ছে এক প্রকার লোশন। এতে প্রেজেন্ট রয়েছে এরিথ্রোমাইসিন, যা হচ্ছে এক প্রকার অ্যান্টিবায়োটিক। এই এরিথ্রোমাইসিন প্রচুর ব্যাকটেরিয়া প্রতিরোধ করতে হেল্প করে। এই লোশনটা মুখে ব্যবহার করার ফলে মুখে থাকা সকল ব্যাকটেরিয়া কিল হয়ে যায় এবং এতে করে খুব সহজেই পিম্পল এবং acne প্রবলেম থেকে মুক্তি পাওয়া যায়। আমি নিজেও এটি ব্যবহার করেছি এবং ব্যবহার করে অনেক ভালো ফল পেয়েছি অন্য সকল মেডিসিনের থেকে। আরেকটি ইম্পর্টেন্ট কথা হচ্ছে, এই মেডিসিনটি আপনি যে কোনো স্কিন টাইপে ব্যবহার করতে পারবেন। এই মেডিসিনটি কীভাবে ব্যবহার করতে হয় তা এই মেডিসিনের ভিতরে থাকা ম্যানুয়াল বুকে লেখা আছে, তারপরে আমি বলে দিচ্ছি আপনাদের সুবিধার্থের জন্য। ব্যবহারের পূর্বে হালকা কুসুম গরম পানি ও ফেস ওয়াশ দিয়ে মুখ ক্লিন করে শুকিয়ে নেবেন। তারপর বোতলটি ভালোভাবে ঝাঁকিয়ে বোতলের সিপিটি খুলে ফেলে দিবেন। তারপর বক্সে দেওয়া জালিযুক্ত সিপিটি বোতলের মুখে লাগিয়ে নেবেন। তারপর ব্রণ আক্রান্ত স্থানে হালকা করে ঘষে লোশনটি লাগাবেন। আর এই লোশনটি দিনে দুবার ব্যবহার করবেন, এর বেশি নয়। সকাল সন্ধ্যা দুবার ব্যবহার করতে পারেন এই লোশনটি। ব্যবহার শেষে বোতলে দেওয়া সংরক্ষণ সিপিটি লাগিয়ে রাখবেন।
ইনশাল্লাহ 1 উইক এই মেডিসিনটি ব্যবহার করার ফলে আপনার পিম্পল এবং acne প্রবলেম সলভ হয়ে যাবে। এই ছিল আজকের পিম্পল এবং acne নিয়ে ভিডিও। নেক্সট কী নিয়ে ভিডিও চান তা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আর ভিডিওটি কেমন লেগেছে তাও কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে নেবেন। This is ZHJ signing out.
I think you should. I mean, I really think you should. Yeah.